Hi friends, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো, আজকে চলে আসলাম একটা অন্যরকম রেসিপি ভিডিও নিয়ে। তো তোমরা দেখে বুঝতেই পারছো এই রেসিপিটা কিসের হতে চলেছে। তো যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা করে লাইক দিয়ে শুরু করো, আর প্লিজ স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখো। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে দিও। যদি ভালো লাগে তাও বলবে, যদি খারাপ লাগে অবশ্যই তাও বলবে, নো প্রবলেম। ঠিক আছে, তা চলো তাহলে ভিডিওটা দেখে নাও। তো দেখো, বাজার থেকে চিংড়ি মাছগুলো নিয়ে এসেছিলো। তো মাঝারি সাইজের চিংড়ি মাছ। তো ভাবছিলাম চিংড়ি মাছগুলো দিয়ে কী বানাবো, চিংড়ি মাছের মালাইকারি এটুকু চিংড়ি মাছ দিয়ে ঠিক ভালো লাগবে না। তো ভাবতে ভাবতে ভাবলাম চিংড়ি মাছের কালিয়া বানিয়ে নিই। এর মধ্যে আমি একটা আলু দিয়েছিলাম যাতে টেস্টটা আরও সুন্দর হয়। তো চিংড়ি মাছগুলো ভালো করে আমি কেটে ধুয়ে নিয়েছিলাম, তারপর নুন হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এবার চিংড়ি মাছগুলোকে দেখো তেলের মধ্যে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ ভাজা যে তেলটা ছিল তার মধ্যেই আবার আমি কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। পুরো রেসিপিটা আমি সর্ষের তেল দিয়েই করব। তো দেখো, তেল যখন গরম হয়ে গেছে আমি কিছুটা জিরে ফোড়ন দিয়েছিলাম এবং একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছিলাম এবং একটা তেজপাতাকে কেটে আমি ফোড়নের মধ্যে দিয়েছিলাম। এবং এখানে একটা পেঁয়াজ, ছ কুচি মতো রসুন, একটু আদার টুকরো, জিরে এবং ধনে একটা পেস্ট করেছিলাম এবং একটা টমেটোকে পেস্ট করে ভালো মতো তেলের মধ্যে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা মোটা মোটামুটি কষানো হওয়ার পরে আমি ক্যাপসিকাম দিয়েছিলাম কুচি করে কিছুটা পরিমাণের, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। আমরা খুব একটা ঝাল খাই না, তাই বেশি লঙ্কা আমি এর মধ্যে দিইনি, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাই দিয়েছিলাম। তো দেখো, মশলাটা যখন তেল ছেড়ে দিয়েছে সেই সময় আমি আলু আর চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, আলুটাও আমি ভেজে রেখেছিলাম। তো সেটা আমি ভালো করে মশলায় দিয়ে কষিয়ে নিচ্ছি। যখন দেখলাম মশলাটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালো মতো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তখন আমি একটু জল দিলাম সিদ্ধ করার জন্য। দেখো আমার আলু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছগুলোও ঠিকঠাক আছে। তো এই মুহূর্তে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম নামানোর আগে।
তো যখন পুরো পারফেক্ট হয়ে গেছে রেসিপিটা, আমি তখন একটু ঘি দিয়ে দিলাম, কারণ চিংড়ি মাছে একটু ঘি গরম মশলা দিলে তার স্বাদটা ডবল হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের যদি আমার রেসিপিটা একটু ভালো লাগে তো তাহলে অবশ্যই পাশে থেকো। আবার আসবো কোনো একটা অন্যরকম ভিডিও বা রেসিপি নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের খেয়াল রেখো। চলো আজকে আসি, টাটা।